ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে অন্যতম Ditipriya Roy. খুব ছোট বয়স থেকেই অভিনয় জীবন শুরু করেছিলেন। যিশু সেনগুপ্তর বিপরীতেও তাকে দেখা গেছিল ছোট পর্দায়। Zee Bangla য় Rani Rashmoni সিরিয়ালে তার অভিনয় মুগ্ধ হয় দর্শক। তারপর ছোট পর্দা থেকে বিরতি নিলেও তাকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। বড় পর্দা এবং ওয়েব সিরিজে কাজ করছিলেন, কিন্তু অনেকদিন ধরেই দর্শক চাইছিলেন ধারাবাহিকে ফিরুক দিতিপ্রিয়া। অবশেষে সেই আশা পূরণ হচ্ছে দর্শকদের। Zee Bangla র তোমাকে ভালোবেসে সিরিয়ালটির মাধ্যমে ছোট পর্দায় ফিরছেন অভিনেত্রী। প্রথমে রাহুল মজুমদারকে দিতিপ্রিয়ার নায়ক হিসেবে নির্বাচন করা হয়েছিল, কিন্তু রাহুল সিরিয়াল থেকে সরে দাঁড়ানোর পর Jitukomolকে নির্বাচন করা হয়। বলা বাহুল্য, বড় পর্দা থেকে আবারও ছোট পর্দায় কামব্যাক করলেন Jitukomol. অসমবয়সী নায়ক নায়িকার গল্প দেখানো হবে, থাকবে অলৌকিক কাহিনী এবং পুনর্জন্মের ঘটনা। প্রথম প্রোমো দেখার পর দ্বিতীয় প্রোমো নিয়েও উৎসাহিত দর্শক। অভিনয় করতে করতেই বেশ অনেকটা বড় হয়ে গেলেন তিনি। অভিনয়ের জন্য পড়াশুনো ছেড়ে দিয়েছেন এমনটা কিন্তু নয়। তিনি বলেন, অনেকেই বলেছিলেন অভিনয়ের জন্য পড়াশুনো থেকে ডিস্ট্রাক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু তা হয়নি। পড়াশোনা এবং অভিনয় পাশাপাশি চালিয়ে গেছেন। এখন তিনি মাস্টার্সের ফাইনাল ইয়ারের ছাত্রী, প্রেমও করছেন। বিয়ের পরিকল্পনা কবে? তিনি জানান, এখনই নয়, আরেকটু নিজের পায়ের জমি শক্ত করতে চাই। যার সঙ্গে সম্পর্কে আছি তারও পায়ের জমি শক্ত করা প্রয়োজন। রিভু খুব ভালো মনের মানুষ, ওর সবটুকু নিয়েই ওকে ভালোবাসি। ও ওর মতো, আমি আমার মতো, দুজনেই নিজের মতো কাজ করছি, কোনো সমস্যা নেই। বিয়ে করলে রিভুকেই করবেন। সুতরাং বোঝাই যাচ্ছে যে কোনো বিষয়ে অভিনেত্রী খুব ফোকাসড।